ইনস্টাগ্রামে কেউ ফলো করছে, তোমার ফলোয়ার্সের নোটিফিকেশান আসছে, কিন্তু তোমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স কাউন্ট একই জায়গাতে থমকে আছে। এই জিনিসটা নিয়ে সবাই খুব চিন্তিত। এটা যে শুধু তোমার সাথে হচ্ছে এমনটা নয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটারদের সাথে এই প্রবলেমটা হচ্ছে। এটা ইনস্টাগ্রামে একটা হিডেন প্রবলেম যেটা অনেকেই জানে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ইনস্টাগ্রামকে ফলো করলেও ফলোয়ার বাড়ছে না কেন, আর এটা থেকে সমস্যার সমাধান কি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পেতে। দেখো, প্রথম কারণ কি? প্রথম কারণ হচ্ছে ফেক আর বট ফলোয়ার। আমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা ইনস্টাগ্রাম শুধু ফলোয়ার্স বাড়ানোর জন্য আমরা এরকম অনেক ধরনের ওয়েবসাইট থেকে অথবা অ্যাপ থেকে আমাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াই, যেগুলো একটা ফেক ফলোয়ার্স, যেগুলো কোনো লাইকস কমেন্টস করে না। এই ধরনের ফলোয়ার্সগুলোকে ইনস্টাগ্রাম অ্যালগরিদম যখন ডিটেক্ট করে নেয়, তখন সেই সমস্ত ফলোয়ার্সগুলোকে রিমুভ করে দেয় ইনস্টাগ্রাম থেকে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভ করে দেয়। যে কারণে ইনস্টাগ্রামে যদি তোমার পাঁচশোটা ফলোয়ার্স থাকে, যেখান থেকে যদি তোমার হয়তো চারশোটা সাড়ে চারশোটা ফলোয়ার্স যদি তোমার ফেক থাকে, সেগুলো ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ তোমার ফলোয়ার্সও কমতে থাকবে। যখন তুমি ফলোয়ার্স নেবে দেখবে অটোমেটিক্যালি কমে যাচ্ছে। কেন? ইনস্টাগ্রাম ডিটেক্ট করে সেই জিনিসগুলোকে রিমুভ করে দিচ্ছে। এই কারণে কিন্তু তোমার ফলোয়ার্স কমে যায়। দু নম্বর কারণ কি? দু নম্বর কারণ হচ্ছে ফলো আনফলো গেম। অর্থাৎ কি, তোমার আমার মধ্যে কোনো ক্রিয়েটার হয়তো একসাথে কুড়ি তিরিশ জনকে কাউকে ফলো দিয়েছে, সেখান থেকে হয়তো চার পাঁচজন তাকে ফলো ব্যাক দিয়েছে, সে সাথে সাথে সেই কুড়ি তিরিশ জনকে আনফলো করে দেয়। এর ফলে কি হয়, সে যখন তোমাকে ফলো দিয়েছে, সে কিন্তু ইনস্টাগ্রাম নোটিফিকেশান পাঠিয়েছে তোমার কাছে, তোমার নোটিফিকেশান ফিরেছে, কেউ তোমাকে ফলো করেছে, কিন্তু সে যখন তোমাকে আনফলো করে দিয়েছে, সেই নোটিফিকেশান কিন্তু ইনস্টাগ্রাম তাকে পাঠায় না। তাই আমাদের কাছে যখন কেউ ফলো পাঠায়, ঠিক আছে, আমাদের সেই নোটিফিকেশান তো দেখতে পাই যে কেউ ফলো করছে, কিন্তু তারপরে যখন সে আনফলো করে দেয়, সেই নোটিফিকেশান আমরা দেখতে পাই না। সেই জন্য ইনস্টাগ্রাম ফলোয়ার্স কাউন্টার বাড়ে না। আমাদের নোটিফিকেশান আসছে যে ফলো করেছে, তোমরা এই সাইডে দেখতে পাবে। আমি ধরো একটা অ্যাকাউন্টে ফলো করছি, ঠিক আছে, কেউ নোটিফিকেশান আসছে, দেখো আমাকে কেউ ফলো করেছে, আমি এবার দেখো আনফলো করে দিলাম। আনফলো করে গিয়ে যখন দেখবো আমার ফলোয়ার্স কাউন্ট আমার এখন কতগুলো আছে, ধরো আমার একশো পনেরোটা ষোলোটার মতো আছে, ঠিক আছে। আমি এখন যখন শ্যুট করছি, আমি যখন গিয়ে এখন দেখবো, ঠিক আছে, তখন আমার কটা হওয়ার কথা ছিল, একটা বাড়ার কথা ছিল, সেই জিনিসটা কিন্তু বাড়েনি, আমার সেই জিনিসটা একই আছে। অর্থাৎ কি, আমার ইনস্টাগ্রাম নোটিফিকেশান পাঠিয়েছে ঠিকই, কিন্তু ইনস্টাগ্রামে সে যখন ফলো করেছে আমাকে নোটিফিকেশান এসেছে, আনফলো করে দিয়েছে নোটিফিকেশান আসেনি। এটাও কিন্তু একটা কারণ হতে পারে। অনেক সময় এরকম করে যে সবাই ফলো করে আনফলো করে দেয়, এই কারণে ইনস্টাগ্রাম ফলোয়ার্স আমাদের বাড়ে না। তাই আমাদের মনে হয় কি ফলোয়ার্স তো আসছে কিন্তু ফলোয়ার্স বাড়ছে না, বুঝতে পারলে? অনেক সময় কি ইনস্টাগ্রামে টেকনিক্যালি কিন্তু কিছু মিস্টেক হয়, টেকনিক্যালি ফল্টের কারণে কিন্তু অনেক সময় ইনস্টাগ্রামে ফলোয়ার্স যেটা আপডেট হয় না। এখান থেকে তুমি কি করতে পারো, তুমি একবার লগ আউট করে একবার লগ ইন করে দেখো, ঠিক আছে, দিয়ে আরেকবার তুমি অ্যাপটা আপডেট আছে কিনা দেখো। অনেক সময় অ্যাপ আপডেট না থাকলেও কিন্তু এই প্রবলেমটা হয়। তুমি অ্যাপটা আপডেট করে দেখো, অথবা ইনস্টাগ্রামটাকে যে আছে সেটিংয়ে যাও, সেটিংয়ে অ্যাপসে যাও, ইনস্টাগ্রামে যাও, ক্লিয়ার ক্যাচ করো। ক্লিয়ার ডাটা করলে কিন্তু সব কিছু উড়ে যাবে, আবার তোমাকে লগ ইন করতে হবে। ক্লিয়ার ক্যাচ করবে, ক্লিয়ার ক্যাচ করে আর একবার তুমি ইনস্টাগ্রামটাকে রিফ্রেশ করে দেখো। অনেক সময় প্রবলেমটা সলভ হয়ে যায়। ইনস্টাগ্রামে যেটা দেখায়, ইনস্টাগ্রামে যে বাগ থাকে সেই বাগটা কিন্তু রিসলভ হয়ে যায়। বুঝবে কি করে যে তোমার ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাড়ছে কি কমছে, এই কারণে তোমাকে যেতে হবে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাও, সেখান থেকে ইনসাইটে যাও, ইনসাইটে গিয়ে ফলোয়ার্সে যাও, ফলোয়ার্সে গিয়ে তোমরা দেখতে পাবে যে গেন অ্যান্ড লুজ, ঠিক আছে, কটা গেন করেছো কটা লুজ করেছো তোমার ফলোয়ার্স, সেই জিনিসটা কিন্তু তুমি বুঝতে পারবে। তো সেখান থেকে কিন্তু তুমি একটা ধারণা পেয়ে যাবে তোমার ফলোয়ার্স আসছে কি কমছে। যদি তুমি জানতে চাও যে কে তোমাকে রিয়েল টাইমে ফলো করছে আনফলো করছে, তাহলে তুমি কিন্তু কিছু টুলস দেখতে পাবো। তোমরা এই সাইডে দেখতে পাবো, আমি দিয়ে দেবো এই টুলসগুলোকে তোমরা ইউজ করে কিন্তু তোমাদের কে ফলো করেছে কে আনফলো করেছে সেটা তোমরা জানতে পারবে।
সবচেয়ে।
তোমাদের একটা আমি বোনাস টিপ দেবো যে ইনস্টাগ্রামে যদি তোমরা ফলোয়ার্স বাড়াতে চাও তাহলে তোমাকে রেগুলারলি মেনটেন করতে হবে, রেগুলার পোস্ট করতে হবে। নম্বর হচ্ছে ভ্যালুয়েবল কন্টেন্ট পোস্ট করতে হবে যেটা অডিয়েন্স চায়। অবশ্যই তোমাকে হ্যাশট্যাগ স্ট্র্যাটেজিকে মেনটেন করতে হবে। হ্যাশট্যাগ হচ্ছে এমন একটা জিনিস যেটা নতুন নতুন অডিয়েন্সের কাছে তোমার পোস্টগুলোকে পৌঁছে দেবে, যেখান থেকে তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়বে। আর চার নাম্বার হচ্ছে কল টু অ্যাকশন। সবশেষে তোমাকে বলতে হবে যে তারা যেন তোমাকে ফলো করে। এইটা কিন্তু অনেকটা ভ্যারি করে। যখন তুমি কাউকে বলবে যে ফলো করতে, অনেক সময় কীভাবে পোস্ট দেখে স্ক্রল করে চলে যায়। যখন তুমি কাউকে ফলো করতে বলবে, অনেক সময় কী হয়, তার যদি তোমার পোস্টটা ভালো লেগে থাকে, সে তোমার পোস্টটা যদি মিস না করতে চায়, অবশ্যই সে তোমাকে ফলো করে নেবে। আর যদি তুমি এই ধরনের কন্টেন্ট যদি মিস না করতে চাও, আমাকে ফলো করে নেবে। আমার ইনস্টাগ্রামে ইশারা দেখতে পাচ্ছ, আমাকে ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করতে পারো যদি কোনো প্রবলেম হয়। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ভিডিও পেতে, যাতে কোনো রকম কোনো মিস না হয়। ইনস্টাগ্রামে যদি তোমরা গ্রো করতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো বাই।